আসসালামু আলাইকুম। এই সেই মসজিদ যেটা Novi Sad শহরের সবচেয়ে বড় মসজিদ।
Are you ready for it?
তো এইমাত্র একটা লোকাল এমপ্লয়মেন্ট অফিসের ডিসকাশন শেষে বের হলাম। এখন এই মুহূর্তে যাব Novi Sad-এর একটা মসজিদ দেখতে। অনেক কিছু নিয়ে তো ভিডিও করলাম সার্বিয়ার, কিন্তু আপনাদেরকে সার্বিয়ায় Novi Sad-এ সুন্দর সুন্দর চারটি মসজিদ আছে, তার মধ্যে সবচেয়ে বড় যে মসজিদটা ওটা এখন দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকুন। আমি আসতে আসতে মাগরিবের ওয়াক্ত চলে গিয়েছে, তবে আমি মাগরিবের কাজা নামাজটা পড়ার চেষ্টা করব পেছনের মসজিদে, Novi Sad-এর মসজিদ। আমি আসতে পেরে খুবই চমৎকার লাগছে আমার কাছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই সেই মসজিদ যেটা Novi Sad শহরের সবচেয়ে বড় মসজিদ। তো এখানে একটি হালাল ক্যাফে পেয়ে আমি অনেক খুশি। ভেতরে হালাল কিছু খাবার পাওয়া যাবে। এটা একটি ক্যাফেটেরিয়া এবং এটা গম্বুজের মতো আকৃতির। এবং এই যে মসজিদটি, এই মসজিদের ভেতরে ঢুকে দেখানোর চেষ্টা করব। এই বিল্ডিং এর মধ্যে সবাই নামাজ পড়ছে। দারুণ এবং সুন্দর একটি পরিবেশে এখানে গড়ে উঠেছে Novi Sad-এর জায়গা নিয়ে বেশ বড় একটি মসজিদ। ভিতরে পার্কিং এর জায়গাও আছে। এটি শহরের একটি পাশে, তবে খুব চমৎকার লাগছে আমার এখানে এসে। তো এখন আমি যাচ্ছি ভেতরে এই ক্যাফেটেরিয়ার মধ্যে। এটা একদম মসজিদের সাথে। খুবই সুন্দর ক্যাফেটেরিয়াটি এবং এখানে হালাল খাবারও পাওয়া যায়। আমি একটা কফি অর্ডার দিয়েছি আমার জন্য, আর সাথে অর্ডার দিয়েছি এই যে এই খাবারগুলা। আর ক্যাফেটেরিয়াতে আমাকে খাবারের তৈরিতে হেল্প করছে very good boy Ahmed Yasin, and he is also Muslim. তো এই যে সুন্দর ক্যাফেটেরিয়া, এখানে বসে এখন কফি খাবো নামাজের পরে Novi Sad মসজিদ থেকে। Thank you. তো চলে এসেছে আমার গাওয়া। এই গাওয়াটি আমি এই ক্যাফেটেরিয়াতে অর্ডার করেছি। চমৎকার ছোট্ট একটা কাপ এই গাওয়া। আরও মজা লাগলো যে যদিও ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এখানে ক্যাফেটেরিয়ার মধ্যে বসে সিগারেট খাওয়া যায়। একদম অনেকটা অ্যারাবিয়ান বা বাংলা স্টাইল ফিল করছি। তো আমি একটি উইনস্টন সিগারেট, যেটা সার্বিয়ান, আমি এই সিগারেটটি স্মোক করি না। আমি পোল্যান্ডে অন্য সেম উইনস্টন ব্লু, বাট অন্য একটি সিগারেট, অন্য ফ্লেভার। তো এটাও ট্রাই করবো যে সার্বিয়ার এই সিগারেটটা দেখতে কেমন। বাট I believe যে এই গাওয়াটা অনেক সুস্বাদু হবে। আর সাথে আমার খাবারও তৈরি হচ্ছে, খাবারও চলে আসবে। স্মোকিং কিলস, স্মোকিং থেকে দূরে থাকবেন। মজার ব্যাপার দেখাই, এই যে গাওয়ার যেই কাপটা, গাওয়া হচ্ছে আমরা পলিশ ভাষায় বা ইউরোপিয়ান ভাষায় বলি কাভা, ইংলিশে কফি, আর এটা আরবদের কফি। এই কাপটা কিন্তু একটা সিগারেটের চেয়েও ছোট। তো কি বুঝলেন, অল্প কফি খাওয়া উচিত, বেশি বেশি কফি খাওয়া উচিত না। দিনের মধ্যে বেশ কয়েকবার খেতে পারেন, বাট অল্প পরিসরে। তো চলে আসলো কফির সাথে আমার খাবার। এটা হালাল মাংস দিয়ে তৈরি, হালাল বার্গার।
তো এই গম্বুজটির মধ্যে বসার পরিবেশ রয়েছে এবং এটাই হচ্ছে অজুখানা, এবং অজুতে অপেক্ষা করতে চাইলে আপনি এখানে বসে থাকতে পারেন। এই যে Novi Sad-এর সবচেয়ে বড় মসজিদ, তো ভেতরে একটি জামাত চলছে, মসজিদের প্রবেশদ্বার, ভেতরে জামাত চলছে এবং নামাজরত অবস্থায় মুসল্লিরা আছে। সত্যি কথা, আমি পোল্যান্ডে কোনোদিন এই মজাটা পাইনি যে ওই যে অজুখানা থেকে অজু করে প্রপারলি এই যে মসজিদের সিঁড়িতে উঠছি, এই যে জুতা রেখে কত সুন্দরভাবে এত সুন্দর দরজা দিয়ে আমি মসজিদে নামাজ পড়তে ঢুকতেছি। আলহামদুলিল্লাহ, নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছে।
তো মসজিদের প্রবেশপথেই দেখলাম জুতা রাখার আরও জায়গা করা আছে। এখানে এই মসজিদে দেড়তলা, দোতলাতেও যাওয়া যায়। ওই যে ওই দরজা দিয়ে যেতে হয়, বাট আমি যাব না। তো আমি ভিতরে ঢুকে যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে। আশা করি আল্লাহ আমার নামাজকে কবুল করবে। অনেক সুন্দর মসজিদ, ভিতরে ঢুকেই মনটি জুড়িয়ে গেল। এবং আরও একটা মজার বিষয় দেখুন, এখানে ছোট ছোট করে মক্তবে ছোট তিনজন চারজনের গ্রুপ করে তারা কোরআন তেলাওয়াত শিখছে। অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ Novi Sad-এর এই মসজিদটি। এবং ডেকোরেশন অনেক ভালো। এটা কিন্তু ব্যক্তি মালিকানা, এখানকার নিজস্ব মুসলিম কমিউনিটি দিয়েই করা, সরকারের কোনো পৃষ্ঠপোষকতা এর সাথে জড়িত নয়। সুন্দর করে সাজিয়েছে মসজিদটি। আলহামদুলিল্লাহ, নামাজ শেষে এখানে বসে থাকতেও ভালো লাগছে। তো এখনো মাগরিবের পরে এখানে মক্তব চলছে, কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছে একজন যারা জানে। আর ওই যে দোতলায় দাঁড়ানো যায় জুম্মার দিনে। আমি তো
মসজিদটি যেমন সুন্দর করে নির্মাণ করা হয়েছে, অত্যন্ত প্ল্যানিং করে এই মসজিদের সামনে ছোট্ট বাগান রাখা হয়েছে। যদিও সামার আসছে, শীতকালে হয়তো এগুলো সব পাতা ঝরে গিয়েছিল। তো আশা করি ভবিষ্যতে যদি আল্লাহ পাক এখানে আনার তৌফিক দান করে আরও একবার, তাহলে হয়তো দেখাতে পারবো। যদি সামারে আসি, বাগানটি ফুলে ফুলে ভরে যাবে। আর আরও একটা মজার ব্যাপার যে পোল্যান্ড সহ ইউরোপের অন্যান্য দেশের মসজিদগুলোতে নারী পুরুষ একসঙ্গেই প্রবেশ করতে পারে, যদিও একসঙ্গে সালাত আদায় করতে পারে না, তাদের সালাত আদায়ের জায়গাটি আলাদা। বাট Novi Sad-এর এই মসজিদটিতে শুধু পুরুষরা আসে, এখানে মহিলারা আসতে পারে না। এবং একদম আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার মতোই মসজিদের পাশেই খাদেমের জন্য থাকার ব্যবস্থা এবং ঘর, এবং এখানে মসজিদ নিয়ে আলোচনা হয় নামাজের পরে। এবং সম্পূর্ণ মসজিদের অঙ্গনটি বেড়া দিয়ে এটা আলাদা করা। তো পরিবেশটা অনেক ভালো মাশাআল্লাহ। তো আমি যাচ্ছি মসজিদের মধ্যে, নামাজের ভিডিও করা ঠিক না, আমি যেন সালাত আদায় করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আমার ইউরোপ উইথ SK চ্যানেলের সকল দর্শকদের প্রতি আমার রইল দোয়া, শুভেচ্ছা, অভিনন্দন।